প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের মইদুল স্যার। আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব একেবারে রাষ্ট্রবিজ্ঞানের মেন কেন্দ্রবিন্দু। কেন্দ্রবিন্দু এই কারণে বললাম, দেখো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে রাষ্ট্র। আমরা অনেক কথা আলোচনা করেছি, অনেক বিষয় নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের পড়াশোনা করি, অনেক ভিডিও অলরেডি আপলোড করেছি, ক্লাস করেছি, কিন্তু মূল যেটা বেসিক জায়গা সেটা হচ্ছে রাষ্ট্র, যাকে কেন্দ্র করেই আমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রায় সব আলোচনা যার কেন্দ্রবিন্দুতে আছে, সেই রাষ্ট্র ব্যাপারটা আমাদেরকে জানতে হবে। দেখো একটা জিনিস বলে রাখি, আজকের যে জাতি রাষ্ট্রে আমরা বসবাস করছি, যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় আমরা বসবাস করছি বিশ্বায়নের যুগে, এই রাষ্ট্র ব্যবস্থাটা কিন্তু একেবারে অতীতে একই ছিল না, বিবর্তনের মধ্য দিয়ে মধ্য দিয়ে এসে আজকে এই অবস্থায় আমরা পৌঁছেছি। এখন এই রাষ্ট্র ব্যাপারটা কেন তৈরি হলো সেটার একটা অনেক গল্প আছে, রাষ্ট্রের উৎপত্তি কত রকমের হয় সেটাও অনেক বড় গল্প আছে, বড় ইতিহাস আছে, সেটাতে আমরা আজকের ক্লাসটায় যাব না। আমরা যেটা দেখব যে রাষ্ট্র কাকে বলে এবং রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো কী কী, উপাদানগুলো কী কী, মানে কোন বৈশিষ্ট্যগুলো থাকলে একটা প্রতিষ্ঠানকে আমরা রাষ্ট্র বলবো, এই পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু আজকে খুব সহজে আলোচনা করব। দেখো একেবারে আমরা যদি গোড়াতে চলে যাই, মানে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার একটা বড় সূচনা যেখানে হয়েছিল গ্রিসে, অর্থাৎ গ্রিক রাষ্ট্রচিন্তা আমরা যাকে বলি, যেখানে বলি, সেখানে আমরা জানি খুব ভালো করে যে সক্রেটিস, সক্রেটিসের শিষ্য প্লেটো, প্লেটোর শিষ্য অ্যারিস্টটল। অতএব উল্টো দিক থেকে যদি বলি যে অ্যারিস্টটলের গুরু হচ্ছেন প্লেটো, প্লেটোর গুরু হচ্ছেন অ্যারিস্টটল, যারা একেবারে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার সূচনাটা, সূত্রপাতটা যেখানে করেছিলেন, তাদের মধ্য থেকে আমরা যদি অ্যারিস্টটলের চিন্তাভাবনায় আসি, অ্যারিস্টটল রাষ্ট্র বলতে কি বুঝিয়েছেন? আমি একেবারে অ্যারিস্টটল থেকে শুরু করব, অর্থাৎ গ্রিক রাষ্ট্রচিন্তা থেকে, আধুনিক রাষ্ট্রচিন্তা থেকে শুরু করে বর্তমান পর্যন্ত ফিরে আসবো, যে কোন সময়ে রাষ্ট্র বলতে কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী বা রাষ্ট্রচিন্তক যাই বলি না কেন, তারা কি রকমভাবে রাষ্ট্র ব্যাপারটাকে দেখেছে। অ্যারিস্টটল কি বলেছেন? রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ং সম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি। একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো তো, রাষ্ট্র হলো কি না পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে। এই পূর্ণাঙ্গ আর স্বয়ংসম্পূর্ণ জীবনের উদ্দেশ্যে কেন বলছে? অর্থাৎ তার আগে পর্যন্ত কিন্তু, রাষ্ট্র তৈরির আগে পর্যন্ত কিন্তু মানুষ তার যে চাহিদা, তার যে প্রয়োজন, তার যে জীবনযাপন করার জন্য যেগুলো দরকার হয় সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে পেত না। এই সম্পূর্ণভাবে পাওয়ার জন্য, অর্থাৎ পূর্ণ জীবনযাপন করার জন্য মানুষের যেগুলো দরকার পড়লো, বিচারের দরকার পড়লো, আইনের দরকার পড়লো, একটা সুরক্ষিত পরিবারের দরকার পড়লো, একটা সুরক্ষিত বাসস্থানের দরকার পড়লো, এই সবগুলোকে নিয়ে অর্থাৎ পূর্ণাঙ্গ একটা ব্যবস্থার জন্য জীবন, পূর্ণাঙ্গ একটা জীবনযাপনের উদ্দেশ্যে মানুষ কী করলো না, কয়েক সংগঠিত কয়েকটা পরিবার এবং গ্রামের সমষ্টি, সেটাকে হচ্ছে রাষ্ট্র।
অর্থাৎ কয়েকটা পরিবার গ্রামের সমষ্টি, যেটার মধ্য দিয়ে মানুষ তার পূর্ণাঙ্গ জীবনযাপন করতে পারবে, এই পুরো সিস্টেমটাকে অ্যারিস্টটল বলছেন রাষ্ট্র। আশা করি এটা বোঝা গেছে। দেখো, বিভিন্ন রেফারেন্স বই তোমরা অবশ্যই পড়বে, আর সেই রেফারেন্স বই থেকে তোমরা আরও আরও অনেক তথ্য পাবে, কিন্তু আমি চাইবো কি পুরো ব্যাপারটাকে একটু সহজভাবে বুঝে নাও, তাহলে তোমাদের যখন পড়বে না তখন তোমাদের পড়তে খুব সুবিধা হবে। আবারও বলি, তাহলে অ্যারিস্টটলের ভাষায় কি দেখলাম, অ্যারিস্টটল কি বলেছেন? অ্যারিস্টটল বলতে চাইছেন যে রাষ্ট্র হলো ব্যক্তি মানুষের সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ একটা জীবনযাপনের উদ্দেশ্যে পরিবার এবং গ্রামের সমষ্টি, যেটাকে বলছে রাষ্ট্র। এটা তো গেলো একেবারে এনসেন্ট গ্রিক পলিটিক্যাল থটে। এবারে আমরা চলে আসবো ষোড়শ শতাব্দীতে। এটা একটু লিখে দিই, ষোড়শ শতকে ষোড়শ শতকে একজন বিখ্যাত রাষ্ট্রচিন্তক একজন বিখ্যাত রাষ্ট্রচিন্তক বোদা, যা বোদা যা বোদাকে আমরা খুব ভালো করে জানি, সার্বভৌম ধারণার জন্যে যিনি একেবারে খুবই বিখ্যাত, অনেক অবশ্য অনেক ধারণা ওনার আছে। বোদা রাষ্ট্র সম্পর্কে কি বলছেন? বোদা রাষ্ট্র সম্পর্কে বলছেন যে রাষ্ট্র হলো বিত্ত সমৃদ্ধ পরিবারগুলির এক মিলিত সংঘ, যা যুক্তি ও চরম ক্ষমতার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এখন বিত্ত সমৃদ্ধ পরিবারগুলোর মিলিত সংঘ, শুধু মিলিত সংঘ হলে হবে না, যেটা কি হয় না যুক্তি এবং চরম ক্ষমতার দ্বারা নিয়ন্ত্রিত। দেখো, রাষ্ট্র যদি চরম ক্ষমতার দ্বারা নিয়ন্ত্রিত না হয় তাহলে রাষ্ট্র, এটার সঙ্গে সার্বভৌম ধারণার অনেকটা মিল আছে বোধহয়, এটা আমরা পরে যখন সার্বভৌম ধারণা পড়াবো তখন বলবো। যদি চরম ক্ষমতার দ্বারা নিয়ন্ত্রিত না হয় তাহলে কি হবে? তাহলে রাষ্ট্রকে তার আভ্যন্তরীণ যে নাগরিকরা বসবাস করে তারা কিন্তু মানবে না। তার উপরে তার উপরে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ হল, এই আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ মানে তিনি আইনের নিরিখেই কথা বলবেন, এটা খুব স্বাভাবিক। এটা বলে ফেলা ভালো, ইনি একজন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী। এইবারে দেখো সময়কালটা একটু দেখে নেওয়া হোক। অ্যারিস্টটল একেবারে এনসেন্ট গ্রিসের সময়ের, মানে একেবারে প্রাচীনকালে, তারপরে একটু উঠছি ষোড়শ শতাব্দীতে, আরেকটু উঠছি, এটা আধুনিক যুগ পড়ে গেল, আধুনিক রাষ্ট্রচিন্তক। এবারে ইনি কি বলছেন যে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত বহিঃশক্তির শাসন থেকে সম্পূর্ণ মুক্ত জনসমাজই হলো রাষ্ট্র। একটা জনসমাজ, যে জনসমাজ জনসমাজটা কি অবস্থায় আছে না, তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধন করবে, উদ্দেশ্য সাধনের জন্য তারা একটা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে এবং যারা বহিঃশক্তি শক্তির শাসন থেকে কিন্তু সম্পূর্ণ মুক্ত। অর্থাৎ আগেকার যুগে কি হতো যে একটা একটা সমাজকে আর একটা সমাজের বসবাসকারী, একেবারে অতীতের কথা বলছি, তারা আক্রমণ করতে পারতো, কিন্তু যখন রাষ্ট্র তৈরি হচ্ছে তারা একটা নির্দিষ্ট ভূখণ্ডে যখন স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হচ্ছে তারা অবশ্যই বহিঃশক্তির আক্রমণ থেকে সম্পূর্ণ কিন্তু মুক্ত হবে, মুক্ত জনসমাজ হবে। একেবারে যেটা সর্বজনগ্রাহ্য একটা সংজ্ঞা আধুনিক রাষ্ট্রচিন্তকদের মধ্যে, যেটাকে সকলেই প্রাধান্য দেয়, গুরুত্ব দেয়, আধুনিক রাষ্ট্রচিন্তকদের মধ্যে অধ্যাপক গার্নার, নামটা মনে রাখবো, অধ্যাপক গার্নার, এটা টিক চিহ্ন দিয়ে রাখছি। অধ্যাপক গার্নার কি বলছেন রাষ্ট্র সম্পর্কে? অধ্যাপক গার্নার বলছেন রাষ্ট্র হলো একটি নির্দিষ্ট ভূখণ্ডের অন্তর্ভুক্ত স্থায়ীভাবে বসবাসকারী এমন এক সংখ্যাধিক জনসমাজ। কেমন জনসমাজ না, যারা নির্দিষ্ট ভূখণ্ডের অন্তর্ভুক্ত, স্থায়ীভাবে যারা বসবাসকারী, এরকম একটা জনসমাজ যা কি করে না, যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় বা সম্পূর্ণভাবে মুক্ত, বাইরে থেকে কিন্তু কোনো শক্তি এসে তাকে নিয়ন্ত্রণ করবে না, সেখান থেকে মুক্ত, এবং যার একটি সুসংগঠিত সরকার আছে। সরকার হচ্ছে চালক, যে রাষ্ট্র ব্যবস্থাটাকে পুরো চালাবে, আছে যে সরকারের প্রতি অধিবাসীদের প্রায় সকলেই আনুগত্য স্বীকার করে। আনুগত্য স্বীকার না করলে তো আবার সরকারটা চলবে না, আর সরকার তো না থাকলে রাষ্ট্রটাকে পরিচালনা করা যাবে না, তাকে বলা হয় রাষ্ট্র। আরেকবার দেখে নাও, রাষ্ট্র হলো একটি নির্দিষ্ট ভূখণ্ডের অন্তর্ভুক্ত স্থায়ীভাবে বসবাসকারী এমন এক সংখ্যাগরিষ্ঠ জনসমাজ যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় সম্পূর্ণভাবে মুক্ত এবং যার একটি সুসংগঠিত সরকার আছে। কেন সরকার দরকার? সরকার না থাকলে রাষ্ট্রটাকে চালাতে পারবে না। আর যে সরকারের প্রতি অধিবাসীদের প্রায় সকলেই আনুগত্য স্বীকার করে, এইটাকে বলছেন অধ্যাপক গার্নার, এবং এটা খুবই জনপ্রিয় একটা সর্বজনগ্রাহ্য একটা সংজ্ঞা। এইবারে আমরা আরো একটু পরে আসবো, যেখানে আধুনিক রাষ্ট্রচিন্তক বিশেষ করে যারা আছেন, যারা আচরণবাদের আচরণবাদী ধারণার প্রবক্তা, তারা আবার এই রাষ্ট্র ব্যবস্থাটাকে, এখানে রাষ্ট্র শব্দটাকে প্রয়োগ করতে রাজি নয়। তারা যেটা বলতে চায় আসলে, মানে যারা আচরণবাদের প্রবক্তা তারা রাষ্ট্র শব্দটাকে বাদ দিয়ে তার পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থাটাকে প্রয়োগ করেছে। এরা বলছে রাষ্ট্র নয়, পুরো ব্যবস্থাটা হচ্ছে রাজনৈতিক ব্যবস্থা। কি বললাম? রাজনৈতিক ব্যবস্থা। এই রাজনৈতিক ব্যবস্থা, কারণ যেখানে পুরো রাজনৈতিক প্রক্রিয়াটা চলে, রাজনৈতিক প্রক্রিয়া বলতে আমরা কি কি বলবো? রাজনৈতিক প্রক্রিয়া বলতে আমরা বলতে পারি যে সমাজের অন্তর্গত সকল প্রকার রাজনৈতিক কার্যকলাপ, রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন সমূহের বৈশিষ্ট্য, প্রকৃতি, পারস্পরিক সম্পর্ক প্রভৃতির সমন্বয়ে এই রাজনৈতিক পুরো ব্যবস্থাটা তৈরি হয় এবং এটাকে রাজনৈতিক ব্যবস্থা বলে। এবং তারও পরে আমরা যদি চলে আসি মার্ক্সবাদীরা, মার্ক্সবাদীদের কথা না বললে একদমই নয়। হ্যাঁ, মার্ক্সবাদ কি বলে? মার্ক্সবাদ অনুসারে রাষ্ট্র হচ্ছে শ্রেণী শোষণের যন্ত্র। মার্ক্সবাদ কি বলে? মার্ক্সবাদ বলছে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র। এই শ্রেণী শোষণের যন্ত্র কেন? এই কথাটা কেন বলা হয় যে শ্রেণী শোষণের যন্ত্র? মার্ক্সবাদ কেন শ্রেণী শোষণের যন্ত্র বলছে? দেখো, মার্ক্সবাদীদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্র কোনো শাশ্বত বা চিরন্তন প্রতিষ্ঠান নয়। সমাজ ব্যবস্থার একেবারে প্রথমের দিকে রাষ্ট্র ছিল না, রাষ্ট্রের দরকারও ছিল না, দরকারও পড়েছিল না। রাষ্ট্রের দরকার কখন পড়ল? যখন যখন সমাজ ব্যবস্থায় শ্রেণী ব্যবস্থা চালু হলো, অর্থাৎ যারা বিত্তশালী, যারা বুর্জয়া, আর একটা হচ্ছে সর্বহারা শ্রেণী, যাদের কিছু নেই। তাহলে বিত্তশালীরা তারা কি করবে? তারা এই সর্বহারাদেরকে নিয়ন্ত্রণ করবে, শোষণ করবে। কার মাধ্যমে শোষণ করবে? যে যন্ত্রটার মধ্যে দিয়ে শোষণ করবে সেই যন্ত্রটার নাম হচ্ছে রাষ্ট্র। অতএব রাষ্ট্র না থাকলে তারা শ্রেণী শোষণ করতে পারবে না। তাই শ্রেণী শোষণের যন্ত্র হিসাবে কিন্তু রাষ্ট্রকে ব্যবহার করেছিল মার্ক্সবাদীরা। এইবারে আমরা একটু দেখে নেব যে আমাদের পরের জায়গাতে আমরা দেখে নেব যে এই রাষ্ট্র ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো কি, কোন কোন ব্যাপারটা থাকলে আমরা বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা রাষ্ট্র বলবো। এরপর আমরা দেখে নেব একটা রাষ্ট্র হতে গেলে তার কি কি বৈশিষ্ট্য লাগবে, রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো কি কি, কি কি বৈশিষ্ট্য থাকলে তবে আমরা বলতে পারবো একটা প্রতিষ্ঠানকে যে এই প্রতিষ্ঠানটা একটা রাষ্ট্র।
উদাহরণ দিয়ে বলি, আমরা যেমন নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, রাশিয়া এই দেশগুলোকে রাষ্ট্র বলি, কিন্তু আমরা আবার পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এগুলোকে রাষ্ট্র বলি না, রাজ্য বলি। এবং এই আলোচনার মধ্য দিয়েই আমরা দেখব কখন একটা প্রতিষ্ঠানকে, সমাজের একটা প্রতিষ্ঠানকে কখন আমরা রাষ্ট্র বলবো এবং কখন একটা প্রতিষ্ঠানকে আমরা রাষ্ট্র বলবো না। দেখো, রাষ্ট্র হতে গেলে প্রথম যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে জনসমষ্টি। এখন এই নির্দিষ্ট জনসমষ্টি যদি না থাকে বা জনসমষ্টি যদি না থাকে তাহলে আমরা একটা প্রতিষ্ঠানকে রাষ্ট্র বলতে পারবো না। এখন কত জনসমষ্টি হবে এটা নিয়েও আবার অনেকটা বিতর্ক আছে। অ্যারিস্টটল বলছেন যে জনসমষ্টি যদি মানে কমপক্ষে হয় পাঁচ থেকে দশ হাজারের মধ্যে জনসমষ্টি হলে ভালো হবে। কেন পাঁচ থেকে দশ হাজার উনি বলছেন? যে ওনার বক্তব্য হচ্ছে যত কম জন জনসংখ্যা হবে তত রাষ্ট্রের পক্ষে সেটাকে নিয়ে চলা সুবিধা হবে। কিন্তু আমরা বর্তমান দিনে দেখি যেমন কম জনসমষ্টির রাষ্ট্র আছে বেলজিয়াম, হল্যান্ড, সুইজারল্যান্ড, এই ধরনের ছোট ছোট রাষ্ট্রগুলো। আবার রাশিয়া, ভারত, চীনের মতো বড় রাষ্ট্রগুলো কিন্তু আমাদের দেশে রয়েছে। কারণ আগেই বলেছি যে রাষ্ট্রের ধারণাটা অ্যারিস্টটল যেটা দিয়েছিলেন তখনকার সময়ে একেবারে গ্রিক রাষ্ট্রচিন্তায়, আজকের দিনে কিন্তু রাষ্ট্রের ধারণাটা অনেক বদলেছে। অর্থাৎ অ্যারিস্টটল তখন যেটা বলেছিলেন যে পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে জনসমষ্টি হলে ভালো হয়, সেটা যে আজকের দিনে থাকবে সেরকমটা কিন্তু নয়। তো যাই হোক, জনসমষ্টি দরকার। আর কি দরকার? নির্দিষ্ট ভূখণ্ড। একটা রাষ্ট্রের নির্দিষ্ট ভূখণ্ড থাকতেই হবে। একটা রাষ্ট্রের যদি নির্দিষ্ট ভূখণ্ড না থাকে তাহলে কিভাবে বোঝা হবে, বোঝা যাবে যে এটা একটা রাষ্ট্র? যেমন যদি উদাহরণ দিই, বেদুইনরা। বেদুইনরা কি করতো? বেদুইন যাযাবররা তারা ভ্রাম্যমাণ গোষ্ঠী, তারা সারা পৃথিবী জুড়ে তারা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় তারা ঘুরে বেড়াতো। তাই তাদের কোনো রাষ্ট্র গঠন কিন্তু হয়নি, তারা কিন্তু কোনো রাষ্ট্র গঠন করতে পারেনি। ব্লুন্সলি বলছেন এই প্রসঙ্গে, ব্লুন্সলি বলছেন যে নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী না হলে কোনো জনসমাজই রাষ্ট্র গঠন করতে পারে না। রাষ্ট্র গঠন করতে গেলে কোনো একটা জনসমাজকে নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী হতে হবে। এখন এই এই নির্দিষ্ট ভূখণ্ডের আয়তনটা কতটা হবে, কতটা হলে ভালো হয়, এটা নিয়েও অনেকে আবার অনেক রকম কথা বলছেন। যা যাক রুশো ছিলেন ক্ষুদ্র রাষ্ট্রের পক্ষপাতী। রুশো কি বলেছিলেন? রুশোর বক্তব্য ছিল রাষ্ট্র ছোট হোক, কিন্তু আবার টিটসকে টিটসকে বলছেন যে রাষ্ট্র যদি ছোট হয়, ক্ষুদ্র রাষ্ট্র হচ্ছে পাপের প্রতীক। টিটসকে কি বলছেন? টিটসকে বলছেন ক্ষুদ্র রাষ্ট্র রাষ্ট্র ট্রিটসকে বলছেন ক্ষুদ্র রাষ্ট্র পাপের প্রতীক। কিসের প্রতীক না পাপের প্রতীক। অর্থাৎ ছোট রাষ্ট্র হওয়া যাবে না, কারণ ছোট রাষ্ট্র হলে তাকে যে কেউ আক্রমণ করতে পারে, যে কেউ তার উপরে বহিরাক্রমণ করতে পারে, তাকে কেউ মানবে না, এরকম একটা ধারণা। এবার আমরা দেখবো একদম ছোট রাষ্ট্র যেমন আছে ষোলো বর্গ মাইলের মধ্যে, এটা হচ্ছে মনোকোর। মনোকোর বলে একটা ছোট রাষ্ট্র যেটার মাত্র আয়তন ষোলো বর্গ মাইল, কিন্তু আবার পৃথিবীতে এরকমও রয়েছে আটাত্তর লক্ষ বর্গ মাইল যেটার নির্দিষ্ট ভূখণ্ড, যেটা আমরা রাশিয়া বলছি। তারপরে নির্দিষ্ট ভূখণ্ড থাকে বলেই কিন্তু বিভিন্ন দেশগুলো তাদের সীমারেখা থাকে। যেমন ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বন্দ্বের একটা অন্যতম কারণ আমরা জানি সীমারেখা, কারণ নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে। ভারতের সঙ্গে চীনের দ্বন্দ্বের একটা অন্যতম কারণ আমরা জানি নির্দিষ্ট ভূখণ্ড। আর ভারত পাকিস্তানের তো জন্ম থেকেই গন্ডগোল কাশ্মীরকে কেন্দ্র করে, এটাও আমরা জানি। অর্থাৎ নির্দিষ্ট ভূখণ্ড একটা বড় ফ্যাক্টর একটা রাষ্ট্রের। আরেকটা কি তিন নম্বর পয়েন্ট কি থাকবে? সরকার। এখন রাষ্ট্র তো একটা মূর্ত ধারণা মাত্র, এই রাষ্ট্রটাকে প্রাণ দেয় যেটা, তার নাম হচ্ছে সরকার। মানে আমরা যদি এরকমটা বলি যে একটা গাড়ি, গোটা রাষ্ট্রটাকে যদি একটা গাড়ির সঙ্গে তুলনা করি, ড্রাইভার কি করে না গাড়িটাকে সে তার মতো করে, সে তার ভালো মন্দ রাস্তা জায়গা টায়গা বুঝে সে কিন্তু গাড়িটাকে নিয়ে যায়। ঠিক একইভাবে পুরো রাষ্ট্রটাকে পরিচালনা করে যে, প্রাণ দেয় যে, যেটার নাম আমরা বলছি সরকার। সরকার থাকতেই হবে, সরকার না থাকলে কিন্তু রাষ্ট্র কোনোভাবেই প্রাণ ফিরে পাবে না। এ প্রসঙ্গে আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানী উইলবির কথায় চলে যাই, উইলবি কি বলছেন? উইলবি বলছেন যে সরকার হলো এমন একটা সংগঠন বা যন্ত্র যার মাধ্যমে রাষ্ট্র তার ইচ্ছাকে কার্যকর করে এবং রাষ্ট্র একটি মূর্ত বিমূর্ত ধারণা মাত্র। সরকারের মধ্য দিয়েই রাষ্ট্রের বিমূর্ত ধারণা বাস্তব রূপ পরিগ্রহ করে। রাষ্ট্রের ইচ্ছাকে রূপায়িত করার উদ্দেশ্যে সরকার আইন প্রণয়ন করে, জনগণের আচরণ নিয়ন্ত্রণ করে, শান্তি শৃঙ্খলা বজায় রাখে, নাগরিকদের জীবন ও সম্পত্তি সুরক্ষিত করে এবং সার্বভৌমত্ব রক্ষা করে। এক কথায় যদি আমরা দেখি তাহলে দেখব সরকারের উপরেই কিন্তু রাষ্ট্রের যাবতীয় কাজকর্ম পরিচালিত ন্যস্ত থাকে, তাই সরকারকে রাষ্ট্রের কর্ণধার বলা হয়। এবার এই সরকারকে আবার ব্যাপক অর্থেও ব্যাখ্যা করা যায়, আবার সংকীর্ণ অর্থেও বলা যায়। আমরা দেখব যে ব্যাপক অর্থে সরকার বলতে আমরা কাকে বলবো? ব্যাপক অর্থে সরকার হচ্ছে যেখানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগকে বোঝায়। যেখানে কি কি থাকবে ব্যাপক অর্থে কি কি থাকবে? আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। আর সংকীর্ণ অর্থে কি থাকবে? সংকীর্ণ অর্থে থাকবে সরকার বলতে কেবল শাসন বিভাগকেই বোঝায়, সরকার কেবলমাত্র শাসনটাই করবে, আর কিছু থাকবে না। এইবারে আমরা লাস্ট যে পয়েন্টটা দেখে নেব সেই পয়েন্টটা হচ্ছে সার্বভৌমিকতা। এখন এই সার্বভৌম ক্ষমতা, এই সার্বভৌম ক্ষমতা একটা রাষ্ট্রের দরকার। যদি সার্বভৌম ক্ষমতা না থাকে তাহলে কিন্তু একটা রাষ্ট্র সে কিন্তু সে কিন্তু স্বাধীন রাষ্ট্র হিসাবে নিজেকে চিহ্নিত করতে পারবে না। এ প্রসঙ্গে বোদার সংজ্ঞাটা যদি বলি, বোদা কি বলেছে না, আইনের দ্বারা অনিয়ন্ত্রিত নাগরিক ও প্রজাদের উপর রাষ্ট্রের অবাধ ও চূড়ান্ত ক্ষমতা। আবার বুঝতে হবে, আইনের দ্বারা অনিয়ন্ত্রিত, রাষ্ট্র যেটা বলে দেবে সেটা শেষ কথা, নাগরিক এবং প্রজাদের উপর রাষ্ট্রের অবাধ এবং চূড়ান্ত ক্ষমতা। এই সার্বভৌম ক্ষমতাটা রাষ্ট্রের দুরকম হয়, একটা হচ্ছে আভ্যন্তরীণ, একটা হচ্ছে আভ্যন্তরীণ ক্ষমতা, আর একটা হচ্ছে বাহ্যিক ক্ষমতা। এই আভ্যন্তরীণ ক্ষমতাটা কি? আভ্যন্তরীণ ক্ষমতাটা হচ্ছে রাষ্ট্রের আভ্যন্তরে রাষ্ট্রের নাগরিকদের উপরে বা অন্যান্য প্রতিষ্ঠানগুলোর উপরে রাষ্ট্রের নিয়ন্ত্রণ করার ক্ষমতা, আধিপত্য করার জায়গা। আর একটা হচ্ছে বাহ্যিক, মানে কোনো বহির্রাষ্ট্র এসে ইচ্ছামতো সেই রাষ্ট্রকে যা ইচ্ছা তাই করবে বা বহির্রাষ্ট্রের প্রভাবে প্রভাবিত হয়ে কোনো রাষ্ট্রকে চলতে হবে বাধ্য হয়ে, এটা কিন্তু নয়। অতএব একটা রাষ্ট্র সে যেমন আভ্যন্তরীণ দিক থেকেও স্বাধীন থাকবে, বাহ্যিক দিক থেকেও স্বাধীন থাকবে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে যে এই আভ্যন্তরীণ দিক থেকে অনেক সময় রাষ্ট্র কী হয়, আইন, প্রথা, রীতিনীতি, হ্যাঁ, এইগুলোকে একটু মেনে চলে। আর বাহ্যিক দিক থেকে কী করতে হয়, বাহ্যিক দিক থেকে একটা রাষ্ট্রকে তাকে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক নিয়ম শৃঙ্খলা, হ্যাঁ, আন্তর্জাতিক পরিস্থিতি, আন্তর্জাতিক শান্তি রক্ষা কমিটি, এই ব্যাপারগুলোকে রেখে কিন্তু চলতে হয়। বাহ্যিকভাবে আমি যা ইচ্ছা তাই করবো সেটা কিন্তু করা যাবে না। এইবারে আমরা দেখে নেব যে এই যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম, যে জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌম ক্ষমতা, মূলত এই চারটে বৈশিষ্ট্য একটা রাষ্ট্র হতে গেলে অবশ্যই দরকার। চারটের মধ্যে যদি একটা কিছু না থাকে তাহলে কিন্তু রাষ্ট্র বলা যাবে না। এইবারে আমরা দেখব পশ্চিমবঙ্গ। এই প্রশ্নটা অনেক সময় ছোট প্রশ্ন হিসাবে পড়ে, এই চ্যাপ্টারটা খুব কমন চ্যাপ্টার। যেমন ফান্ডামেন্টাল রাইটস ইন্ডিয়ান পলিটিতে পড়াতে গিয়ে বলেছিলাম যে বিভিন্ন জায়গাতেই লাগে, এটাও খুব কমন চ্যাপ্টার, যে এইটাও কিন্তু বিভিন্ন জায়গাতেই থাকবে। এই প্রশ্নটা পড়ে, পশ্চিমবঙ্গকে আমরা রাজ্য বলি, রাষ্ট্র নয় কেন? রাষ্ট্র নয় কেন? কেন? পশ্চিমবঙ্গে কি কি আছে আর কি কি নেই? জনসমষ্টি পশ্চিমবঙ্গের আছে, জনসমষ্টি আছে, সরকার আছে, নির্দিষ্ট ভূখণ্ড আছে, সার্বভৌম ক্ষমতা আছে কি? এটা নেই। কেন সার্বভৌম ক্ষমতা নেই? কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের মধ্যে অবস্থিত একটা অঙ্গরাজ্য। ভারতবর্ষ চাইলে যেমন সে তার গোটা দেশের জন্য আইন করতে পারে, পশ্চিমবঙ্গ চাইলে কিন্তু গোটা রাজ্যের জন্য আলাদা করে আইন করতে পারে না। কারণ যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কিছু ব্যবস্থা যেমন রাজ্যের উপরে রয়েছে, রাজ্য তালিকা যেমন রয়েছে, আবার কেন্দ্র তালিকা রয়েছে। রাজ্য ইচ্ছা করলেই কিন্তু নিজের মতো করে চলতে পারে না, সে যত বড় শক্তিশালী রাজ্যই হোক না কেন। জনসমষ্টির কথা কি বললাম? পশ্চিমবঙ্গের জনসমষ্টি আছে, স্থায়ী জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড। দেখো পশ্চিমবঙ্গের একটা সীমানা রয়েছে, এটা পর্যন্ত পশ্চিমবঙ্গ, তারপরে বিহার, তারপরে উড়িষ্যা, হ্যাঁ, এটা একটা সীমানা রয়েছে। সরকার কি বললাম? পশ্চিমবঙ্গের সরকার চলে, অঙ্গরাজ্যের প্রত্যেকটা অঙ্গরাজ্যের সরকার চলে, কিন্তু সার্বভৌম ক্ষমতা নেই। এবারে আগে কি বলেছিলাম যে রাষ্ট্র হতে গেলে এই চারটে বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে তাকে রাষ্ট্র বলা যাবে না, এই চারটে বৈশিষ্ট্য থাকতে হবে। অতএব আমরা কি দেখলাম যে পশ্চিমবঙ্গ কেন রাষ্ট্র নয়, তার কারণ চারটে বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য সার্বভৌম ক্ষমতা কিন্তু পশ্চিমবঙ্গের নেই। এভাবেই আমাদের সঙ্গে থাকো, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, আর বন্ধুদেরকে দেখার জন্য অবশ্যই একটা শেয়ার করে দেবে। সঙ্গে থেকো, পরবর্তী ভিডিও নিয়ে আবারও খুব শীঘ্রই আসবো।